আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ঘর সংসারের গৃহস্থলী যাবতীয় যা যা লাগে সব কালেকশন দেখাবো। তো ঘর সংসারের যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু ফুল ভিডিওটাতে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন আর সবকিছুর দাম জানতে পারবেন। আর চাইলে আপনারা ঘরে বসে অনলাইনে কেনাকাটাও করতে পারবেন। প্রথমে আমি স্প্যাচুলা সেট দিয়ে শুরু করতেছি। ব্রাশ এবং স্প্যাচুলার যে সেটটা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
মাত্র একশো আশি টাকা, দুইটা মিলে একশো একশো আশি টাকা, একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। এটা হচ্ছে মাত্র একশো আশি টাকা।
হুম, আবার cake server,
এরপর এরপর cake server, cake slice করে কেক সার্ভ করে যায় হাত।
হুম হুম,
হ্যাঁ আচ্ছা,
দুইটা মিলে আপনার পড়বে সাড়ে তিনশো টাকা।
মাত্র সিঙ্গেল কিনতেই তো পাঁচশো টাকা লাগে।
দুটো দুটা মিলে সাড়ে, না এটা তো হোলসেল রেট, ঠিক আছে, সেজন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হলো গ্যাসের লাইট, গ্যাস লাইট, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, চুলা জ্বালানো।
এটা মাত্র দুশো বিশ টাকা।
এটা দুশো বেশি কেমন করে এটা?
এটা খালি ব্যাটারিটা ভরবেন আর চুলাতে যাতে মারবেন, জ্বলে যাবে।
যাতা মারবেন না চলে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পিলারগুলো কত করে ভাইয়া?
হুম, পিলারগুলো দুশো পঞ্চাশ টাকা করে, হেভি এস এস এর।
আচ্ছা, এই কেচিগুলো কত?
কেচি আপনার তিনশো পঞ্চাশ টাকা, হেভি কেচি, এটি নর্মালটা না,
তিনশো পঞ্চাশ টাকা। এই যে সামনে কিন্তু ইফতার বানানোর জন্য শাসলিক বানাইতে কিন্তু আপনাদের এই কাঠিগুলো লাগবে। এগুলো কত করে ভাইজান?
মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা সাইজ আছে।
পার প্যাকেট সত্তর টাকা করে। আচ্ছা, তিন রকমের আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি? আচ্ছা, এগুলো এমনি। আচ্ছা, এটা এটার প্রাইসটা বলে দিই, চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা কি কাভারওয়ালা সিজার?
হ্যাঁ
আর মাঝখানে কিন্তু ওপেনারও আছে, দেখেন এই যে বোতল ওপেনার আছে।
হ্যাঁ, বোতল এটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পিৎজা কাটারটা কত ভাইয়া?
পিজা কাটাটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হুম,
আমি এরপরে দেখাচ্ছি, এটা এটা তো হচ্ছে can opener.
Can opener এটা তিনশো পঞ্চাশ টাকা।
Can ওপেনারটা কত ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা।
এটা হেভি can opener, এটা নর্মালটা না, নর্মালটা হলে আপনি একশো বিশ তিরিশ টাকা পাবেন, কিন্তু এটা হেভিটা, এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত? তিনশো পঞ্চাশ টাকা। তো আমি এরপরে দেখাচ্ছি, প্রায় সময় না আমরা দেখা যায় মাশরুম, তারপর হচ্ছে বেবিকর্ন, এগুলো কেনার পর বিপদে পড়ে যায় ক্যানটা কেমনে খুলবো।
হুম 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 হ্যাঁ, আর এটা খোলাও যাবে, আপনি ইয়েও করা যাবে, কেন খোলা যাবে।
সবগুলা কিন্তু ইজিলি টান দিলে খুলে আসে না, সেক্ষেত্রে।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কফি মেকার, এটার প্রাইস কত?
এটা হলো আপনার কফি মেকার, এটা দুশো টাকা।
এই যে আমি বলি, এটা অনেক দরকার, এটা অনেক দরকারি জিনিস, কারণ এই যে এখন এই যে কিমা টিমা কুরবানি না, শুধু রোজাতেও কাবাব করার জন্য আপনারা স্টেক করবেন, মাংসটা নিয়ে এভাবে সুন্দর করে থেতো করে স্পাইস দিয়ে তেলে ভেজে ফেলেন, হয়ে যাবে ইফতার।
হ্যাঁ কুরবানি, হ্যাঁ কুরবানি, হ্যাঁ সব, হ্যাঁ হুম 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 এটা চারশো।
তো এটার প্রাইসটা বলে দেই চারশো। চামচগুলো কত করে ভাইয়া?
চামিচগুলো আপনার ছটা আড়াইশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন দামের আছে, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, অনেক দামের আছে এগুলো।
ভাই চালনি সেটটা কত?
চালনি সেটটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে দাম কত আসবে?
সিঙ্গেল নিলে একশো বিশ, একশো পঞ্চাশ, একশো, একশো আশি, বিভিন্ন দামের আছে, ঠিক আছে, দুইশো, আড়াইশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর দেখাচ্ছি, এরপর এই যে ওয়াশরুম সেটটা কত?
এটা আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকা।
হুম, হামানটা আপনার পড়বে পনেরোশো টাকা।
হামেনটা কত ভাইয়া? পনেরোশো।
আর ফ্রিটা আপনার
আমি এটা দেখাচ্ছি, হামেনটা কত বললেন ভাইয়া?
হামানটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো। তারপর এই চামচের সেটগুলো কত করে?
চাউমিন সেট আপনার চারশো টাকা।
চারশো, যেটা নিব সেটাই চারশো, পাঁচশো আছে, এক একটা এক এক দামে।
চারশো আছে, পাঁচশো আছে, হুম, এক এক দাম। তিনশো টাকা আছে।
আচ্ছা, এই যে রুটি বেলার যে ফ্রিটা দেখাচ্ছি, এটা এক হাজার করে।
এটা এক হাজার টাকা, এক হাজার টাকা। হুম
আচ্ছা, এটা হচ্ছে অয়েল স্টাইনার।
হুম,
ধরেন আমরা ইফতার ভাজলাম, ইফতার ভাজলে কি হয়, তেল থেকে যায়, কিন্তু সেটা আপনার ছাঁকনিতে ছেঁকে আবার আপনার তরকারিতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছাকার পর্যন্ত আছে ওটা আপনার চা।
হ্যাঁ, সাকা, হ্যাঁ ছাঁকনি পর্যন্ত আছে।
হ্যাঁ হুম,
তো এটা কিন্তু আবার এটা বন্ধ করে রাখার সিস্টেম আছে, যেন পোকামাকড় ঢুকতে না পারে, হ্যাঁ, বা মশা মাছি না যায় বা পিঁপড়া না যায়, অপশন দেওয়া আছে।
হ্যাঁ, ওই যে আপনার তেলা পোকা, তেলা পোকা যে না ঢোকে, আপনার পিঁপড়া যে না ঢোকে। হ্যাঁ, এইটা
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা চারশো।
চারশো। আমি এগুলো একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা চাইলে রাত্রে সেহরির খাবারটা কিন্তু তরকারিটা এগুলোতে রেখে দিতে পারবেন বা টিফিন নিতে পারবেন।
হ্যাঁ, এটা রাখতে পারবে, ফ্রিজও রাখতে পারবে। এটা এটা চারশো টাকা।
এগুলোর প্রাইসটা বলে দেই চারশো। আর এগুলো air tight box, air tight box এটার প্রাইস কত আসবে?
Air tight box এটা আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। এরপর এটা, এটার প্রাইসটা চারশো পঞ্চাশ।
এটা টিফিন বক্স, এটা চারশো পঞ্চাশ টাকা।
এখানে চামচ আছে, এগুলো কোন ব্র্যান্ডের চামচ ভাই?
এটা অনেক ব্র্যান্ডের আছে।
অনেক ব্র্যান্ডের আছে না। এই চামচটা অনেক সুন্দর।
হুম, এটা ভেজিটেবল স্যুপ ওঠানোর জন্য,
এটা কত ভাইয়া? না, এটা স্যুপ কেমনে উঠবে ভাই?
ভেজিটেবল যেটা, ভেজিটেবলটা, হ্যাঁ সেটাই আমি সেটাই বলতেছি।
ভেজিটেবলটা উঠানোর জন্য, স্যুপটা নিচে পড়ে যায়, মানে ডিম ডিম উঠানোর জন্য সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা প্রাইসটা দুইশো পঞ্চাশ টাকা আসবে।
এটার প্রাইসটা কত আসবে? দুইশো পঞ্চাশ। এটা অনেক পছন্দ হয়েছে আমার। তবে এটা একটু দেখাচ্ছি, এই ধরনের চামচগুলো না খুঁজতেছিলাম, আজকে ভাইয়ের কাছে পেয়ে গেছি, খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ।
এটা দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি এই চামচগুলো কত করে ভাইয়া?
এটা দুশো করে, দুইশো আড়াইশো, ঠিক আছে, বিভিন্ন দামের আছে।
দুইশো করে, আড়াইশো। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কাটলারি সেটটা কত ভাই?
একশো পঞ্চাশ, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
গোল্ডেন পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ছত্রিশ পিস, ছত্রিশ পিস এটা, এটা বারো জনের সেট, সব থাকবে, ঠিক আছে,
ঈদ উপলক্ষে নিয়ে নিতে পারেন, ছত্রিশ পিস। এগুলো অন্যান্য জায়গায় অনেক বেশি দামে আমি দেখছি। তবে এটা দেখাচ্ছি, এটার প্রাইস আমি আবার বলে দেই, মাত্র
পঁয়ত্রিশশো টাকা। এটা আপনার পড়বে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো।
এটা আপনার পড়বে বাইশশো টাকা। এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, তারপর এগুলো দুই হাজার, আর এটা পঁয়ত্রিশশো।
এটা আপনার পড়বে দুই হাজার টাকা। এটা এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
এই গোল্ডেন এটা কত পড়বে?
গোল্ডেন এটা আপনার সতেরোশো টাকা।
আচ্ছা, এটা
এটা চল্লিশ টাকা, এই পঞ্চাশ টাকা পিস।
ভাইয়া এইটা অনেক সুন্দর, এটার প্রাইসটা কত আসবে?
এটা পনেরোশো টাকা।
এটা কিন্তু আপনারা যে যেমনি ব্যবহার করবেন, এটা স্ট্রে না হয়ে সালাদের বাটি হিসেবে আপনারা ইউজ করতে পারেন, সস বাটি হিসেবে ইউজ করতে পারেন, খুব সুন্দর।
এক্সট্রা শোপিস, হ্যাঁ,
এটা কত আসবে?
এটা দাম আপনার পঁচিশশো টাকা আসবে।
পঁচিশশো টাকা। বুঝেন, ক্রিস্টালের যত গুড় তত মিষ্টি।
এটা ক্রিস্টালের এটা,
দেখেন কি সুন্দর, দেখলেই কিন্তু বুঝতে পারছেন কোয়ালিটি সম্পর্কে। তো আমি এরপরে দেখাচ্ছি, এই যে জুস খাবেন, ইফতারে তো পানি খাওয়া লাগবে, তো পানি জুস লাচ্ছি খাওয়ার জন্য স্ট্রগুলো আছে, এগুলো পার পিস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা
এরপর আমি এই বোতলগুলো দেখাবো, এই যে ঠান্ডা পানি, ইফতার খুলবেন ঠান্ডা পানি খেয়ে, এই বোতলগুলো অনেক সুন্দর।
ফ্রিজে, হ্যাঁ,
এগুলোর প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর।
চারশো পঞ্চাশ টাকা। সাইজ আছে, এটা হলো হাফ litre, half litre ছশো পঞ্চাশ,
এটা হচ্ছে half litre, এগুলাতে আপনারা পানি, তারপর মধু, শরবত, জুস সব।
এটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এক লিটার কিন্তু।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এক লিটার সাতশো পঞ্চাশ করে। আচ্ছা, এরপরে যেগুলো কাঠ, কাঠের যেটা, ও ওয়াও, এটা সুন্দর, এটা হচ্ছে আটশো।
একটা আছে, একটা আছে আটশো,
এরপর দেখাচ্ছি সাতশো পঞ্চাশ।
এটা আছে সাতশো পঞ্চাশ,
এটা হচ্ছে এক লিটার, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ টাকা।
ছোটটা কত?
ওটা আপনার সাড়ে ছশো টাকা। এটা একটা ছোট আছে সাড়ে ছশো টাকা।
সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো। আচ্ছা, তো এখানে কিন্তু পানির বোতল আছে, আমি এটা একটু দেখাচ্ছি,
হ্যাঁ, এটা আপনার তিনশো পঞ্চাশ টাকা
তিনশো পঞ্চাশ। এটা অয়েলের, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
অয়েলের, চারশো পঞ্চাশ টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা কি ভাইয়া?
এটা হলো আপনার ঠান্ডা পানি, হ্যাঁ ঠান্ডা পানি এবং গরম পানি, যে কোনো যে কোনো জায়গায় যাবেন, আপনার গাড়িতে গেলেন, এটা আপনার ফ্লাক্স হিসাবে ভরে নিলেন পানি, গরম পানি।
ফ্ল্যাক্স, ঠান্ডা পানি বা গরম পানি। আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর, আটশো টাকা।
এটার দাম আপনার আটশো টাকা।
এই যে লবণ সল্টের এটা দেখাই, সল্টের এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
এটা অনেক আছে, ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই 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 সাইজগুলো দেখে, এগুলো দেখানো হয়নি।
এটা আপনার সাড়ে পাঁচশো, এটা সাড়ে পাঁচশো, এটা সাতশো, এটা আপনার সাড়ে সাতশো, এটা আপনার সাড়ে ছশো।
এটা সাড়ে পাঁচশো। এটা এটা কত? আচ্ছা, এটা সাড়ে ছয়শো। তো আমি এরপরে কালেকশনগুলো দেখাচ্ছি, অনেক নাইস। এগুলো দেখাচ্ছি, এগুলো গোল্ডেন জগ, এগুলো কত করে?
এটা আপনার প্রায় এক হাজার, এগারোশো, পনেরোশো।
শরবতের জগ, পানির জগ রোজায় তো লাগে অবশ্যই। আবার কেউ যদি চান আমি জগ কেটলি একরকম ম্যাচিং করে নিব, সেটাও কিন্তু পসিবল।
গ্লাসও আছে, হুম ঠিক আছে।
গ্লাসও আছে, আমরা গ্লাসগুলো একটু দেখা দিই, পানির গ্লাস। এই যেখানে বিভিন্ন রকমের পানির গ্লাসের কালেকশনও আছে। সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত ভাই?
এই চারশো পাঁচশো টাকার ভিতরেও আছে, আপনার বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজারের ভিতরেও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই এই স্কাই কালারের এগুলো সেট কত পড়বে? না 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 না, এই যেটা, হ্যাঁ হ্যাঁ, পার পিস।
এটা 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 তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা।
আর ডিনারটা কত?
ডিনারটা আপনার সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এরপর আমি এখানে গ্লাস স্ট্যান্ডটা দেখাচ্ছি, এগুলো কত করে?
এটা আপনার পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর ভাইয়া এই রোজার সময় কিন্তু অনেকে করে কি, রাতে ভাত রান্না করে রাখে, ভোরবেলা যেন গরম ভাতটা খাওয়া যায়।
হ্যাঁ হুম হুম এটা আপনার ওরা সাইজ ষাটটা, আপনার সাড়ে চারশো টাকাতে শুরু করে আপনার পনেরোশো পর্যন্ত আছে আমার থেকে, বড় বড় সাইজ।
তো সেই ক্ষেত্রে আমি হট বক্স গুলো দেখাই দিচ্ছি, হটপট গুলা, এগুলো কত করে? আচ্ছা, ছোট এটা একটু দেখি কি আমের এটা, এটা কত টাকা ভাইয়া?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা খুব সুন্দর, আমার একটা কিনা লাগবে। এটা কি আরেকটা বড় সাইজ হবে ভাইয়া?
হ্যাঁ বড় সাইজ হয়, আরো ছোট সাইজ হবে।
আচ্ছা, এটাতে তো একটু খুলেন তো, এটাতে কয়জন? তিনজনের ভাত আটবে? অবশ্যই তিনজনের ভাত আটবে এটাতে, খুব সুন্দর।
হ্যাঁ তিনজন,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা।
এটা খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা। আমি এটা একটা ছবি নিয়ে রাখি। আর কিয়ামের প্রোডাক্ট অনেক ভালো হয়, আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, এরপর আর কি কি আছে এখানে কিন্তু দেখেন অনেক কালেকশন আছে, এই যে গরম পানির কেটলি থেকে শুরু করে সমস্ত কালেকশন আছে।
অনেক আছে।
এই এপিসোডটা এই পর্যন্ত থাক, আমি পরবর্তী এপিসোডে আরো দেখাবো। ভাই এই মশলা জারটা একটু দেখা দেন, এটা প্রাইসটা
এটা এটা আপনার পঁচিশশো টাকা।
এটার প্রাইসটা হ্যাঁ পঁচিশশো টাকা। হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সব কিছু রাখতে পারবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের ভাইয়ের যে দোকানের অ্যাড্রেসটা, ইকবাল এন্টারপ্রাইজ। এই যে এটা স্বপন ভাইয়ের দোকান, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার চোদ্দ, শপ নাম্বার হচ্ছে উনপঞ্চাশ, ইকবাল এন্টারপ্রাইজ, স্বপন হোসেন ভাইয়ের দোকান। তো আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই পণ্যগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।